আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত আশিকানে রসুল আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন আল্লাহর দয়াতে। তো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আজকে একটি এত দামি কথা বলবো, আজকে একটি এত দামি হাদিস শেয়ার করব যে আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, শুনলে আশ্চর্য হয়ে যাবেন। সুবহানাল্লাহ। আমরা তো সকলেই নামাজ পড়ি, কিন্তু নামাজের মধ্যে যদি একটি ভুল হয়ে যায়, নামাজের মধ্যে যদি আমরা টাইম যদি না দিই, তো আমরা চোর হয়ে যাই, জানেন কি? সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ তাবারক ওয়া তাআলার পেয়ারা নবী, দোনো জাহানের বাদশাহ, কালি কামলিওয়ালা আমাদেরকে শেয়ার করতে আছেন, আমাদেরকে জানাতে আছেন। সুবহানাল্লাহ। আমরা যত নামাজের মধ্যে টাইম যত না দিই, নামাজের যতটুকু টাইম লাগে, যতটুকু নামাজের টাইম লাগে অতটুকু যদি আমরা না দিই, তো আমরা নামাজের মধ্যে চোর হয়ে যাব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দোনো জাহানের বাদশাহ কালি কামলি আলা নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতে আছেন যে বাদ্দারিন খারাপ ওই ব্যক্তি, বাদ্দারিন খারাপ ওই ব্যক্তি যে ব্যক্তি নামাজে চুরি করে। আল্লাহু আকবার। নামাজে চুরি করে। সাহাবাগণদেরকে যখন এই জিনিসটা শোনালেন, সাহাবাদেরকে সাহাবাদিকে যখন এই হাদিসটাকে শেয়ার করলেন, বললেন, তো সাহাবারা আশ্চর্য হয়ে গেল, সাহাবারা চিন্তায় চিন্তিত হয়ে গেল। আমার নবীকে বলতে আছেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী গো, চুরি কাকে বলে নামাজের মধ্যে, চোর কে? তো আমার নবী বলতে আছেন, যেই ব্যক্তি রুকু ঠিকভাবে করলো না, রুকুর মতো রুকু ঠিকভাবে করলো না, সেজদার মতো সেজদা ঠিকভাবে করলো না, সেই ব্যক্তি চোর, ওই ব্যক্তি খারাপ, ওই ব্যক্তি বাদ্দারিন। আল্লাহু আকবার। আমরা যদি রুকুর মতো রুকু যদি না করি, সেজদার মতো সেজদা যদি না করি, রুকুতে যতটুকু টাইম লাগে অতটুকু টাইম যদি আমরা না দিই, সেজদাতে যতটুকু টাইম লাগে অতটুকু তো আমরা টাইম যদি না দিই, তাহলে আমার নবী বলতে আছেন ওই ব্যক্তি নামাজের চোর, ওই ব্যক্তি খারাপ, ওই ব্যক্তি বাদ্দারিন। সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে যেন ভালোভাবে রুকু করা, ভালোভাবে সেজদা করার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন তৌফিক দান করেন এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে নামাজ পড়ার জন্য হেদায়েত দান করেন। আমিন সুম্মা আমিন। সাল্লু আলা হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।